সে নিয়ে নিয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে।
তোকে বলছি খেয়ে নে।
Friend, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, একটু আগে উঠেছি, উঠে ভিডিও পোস্ট করলাম, এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম, তাই লেট হয়ে গেছে। তো এখন যাবো স্নানে, ফ্রেশ ট্রেশ হবো, দেখা হচ্ছে ফ্রেশ হয়ে, দেখতে থাকো। সো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন যাবো নিচে, দেখি আজকে কী খাবার দেয়। I think Puri লুচি আর সবজি দেবে, ওটাই আনতে যাবো এখন। আর অ্যাকচুয়ালি আজকের দিন কী হয়, সবাই একসাথে যায়, তো আসার সঙ্গে সঙ্গে মানে হুড়োপাড়া হুড়োপাড়া করে শেষ, মানে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, এমন অবস্থা। যদি পসিবল হয় তো আমি অবশ্যই ডেফিনেটলি শেয়ার করবো যে কেমন কন্ডিশন হয়। একটু জলের বোতল নিয়ে নিই, জল আনতে হবে। ঠিক আছে, দেখা হচ্ছে। যদি পসিবল হয় তো আমি দেখাবো ওখানে, না হলে রুমে এসে আবার ভিডিও করবো। নিয়ে চলে এসেছি সবজি পুরি। আজকে ঠিক আছে, আজকে আন্টি এসছে বলে এবার শান্ত চুপচাপ। আরে নিয়ে এসেছি আমি 10-12খানা নিয়ে এসেছি, I think 10-11খানা পুরি হবে, লুচি হবে, তো এই কটাই নিয়ে এসেছি। দেখি যদি পারি তো যাওয়ার সময় যদি নিয়ে যেতে পারি, আর না হলে যাই হোক, আমি এখন খেয়ে নিই, কথা বলছি বেরিয়ে, না হলে লেট হয়ে যাবে। তো এখন আমি বেরিয়ে গেছি, দেখতে পেলে খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে এখন। আজকে একটু লেট হয়ে গেছে, জানি না কত পৌঁছতে লেট হবে। I think গ্রুপে মেসেজ করতে হবে যে 10 মিনিট লেট হবে আসতে। যা ঠিক আছে, দেখা হচ্ছে পরে, কথা বলছি না আমি। মাথা ব্যথা করছে কেমন একটা, মাথা প্রচুর প্রচণ্ড প্রেশার প্রেশার লাগছে। যাই হোক, পরে কথা বলছি, দেখতে থাকো, শোনা থাকো। দুপুরে চলে গেছি খেতে। আজকেও বলেছে যে আমাদের কোম্পানি থেকে খেতে দেবে, তাই বিরিয়ানি, তাই এই হচ্ছে বিরিয়ানি, এটা দিয়েছে বিরিয়ানি, রায়তা ফায়তা দিয়েছে। কেমন ভাই কৌশিক?
না, এমন না, কালকের মধ্যেই ভালো।
দেখি আমি একবার সে নিয়ে নিয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
তোকে বলছি খেয়ে নে, তারপর বলছি।
কারণ যাবো একটু রুম দেখতে এখন, কারণ আমার বাবা তো শেয়ার করেছি, আমার পাপা আসবে। তো যাই হোক, আমি যাচ্ছি, এখন যাবো রুম দেখতে, রুম খুঁজে খুঁজে তারপর যাবো রুম। আমার রুমে ছুটি ছিল, এখন যাবো, এখন ডিরেক্টলি যাবো হচ্ছে রুম খুঁজতে, কোথায় রুম পাওয়া যায় না হয়। তো মানে একটু ম্যানেজ করে ছুটি পেলাম অনেকক্ষণ পরে, যে আগে বেরোনোর জন্য। তো যাই হোক, ঠিক আছে, কথা বলছি পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো বন্ধুরা, আমি मैं बहुत गया। एक्चुअल क्या हुआ था ना, मैं ऑफिस से निकल चुका हूँ 4 बजे। उसके बाद मैं रूम ढूंढने गए थे, बट एक भी रूम नहीं मिला गाइस। मैं 2 घंटा 2.5 घंटा में घूम घूम के एक भी रूम नहीं मिला मेरे को। और जो मिला था वो बोल रहा है अभी नहीं है, बाद में होगा, और पैसे भी ज़्यादा बोल रहा है। क्या कर सकता हूँ? आप लोगों का कोई पता है क्या रूम के लिए? किसी को प्लीज़, किसी को पता हो तो मेरे को कमेंट में बताना। मेरे को बहुत ज़रूरी जल्दी चाहिए रूम, मेरे को रूम चाहिए, तो इसलिए मैं बहुत परेशान हूँ रूम के लिए। पता नहीं कब मिलेगा। मैं बहुत दिन से ढूंढ रहा हूँ, नहीं मिल रहा है अभी तक। मैं ढूंढ ढूंढ के अभी आया, जस्ट आके अभी जैसे ऑफिस गया था ऐसे ही बैठा हुआ अभी जस्ट बैग वगैरह अभी मेरा छोड़ के जैसे बैठा है। बहुत थक गया, पता नहीं कब मिलेगा, कब कितना दिन में मिलेगा। मेरे पापा भी आएगा, जल्दी आएगा। हे गॉड, कुछ तो कीजिए। আপনাদের কি যদি কারো জানা থাকে প্লিজ আমাকে বলো কমেন্ট করে, কমেন্ট সেকশনে। আমি জানি আমি তাহলে সেখানে যেতে পারবো রুম দেখতে। তো না হলে ভীষণ বুঝতে পারছি না কী করবো, মাথায় প্রচণ্ড হেডেক হচ্ছে। প্লিজ তোমরা সাপোর্ট করো, ভালো লাগছে না তো একটু বসে বসে রেস্ট ফেস্ট নেবো, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে আমার। मैं बहुत थक गया। 2.5 घंटे में पैदल घूम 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 के देखा, एक भी रूम नहीं मिला मेरे को अभी तक। तो ठीक है, तो फिर बाद में बात करते हैं, नहीं तो ठीक है चलो मैं वीडियो यहीं तक एंड कर देता हूँ, ख़त्म कर देता हूँ। फिर कल मिलेंगे एक नया वीडियो के साथ, नया वीडियो के साथ कल मिलेंगे। तो आज यहीं तक, tata, bye bye, good night. দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।